ভাবতে পারো, যদি মৃত্যুর আগে আমরা একবার, মাত্র একবার নেতাজির শেষ ইচ্ছে শুনতে পেতাম? আজকের ভারত কাঁদত। নেতাজি, যিনি ছিলেন বাংলার গর্ব, বাংলার যোদ্ধা, যিনি না থাকলে স্বাধীনতার ইতিহাস আজ অন্যরকম হতো। কিন্তু দুঃখের কথা, তার শেষ সময়টা, তার শেষ কথা আজও আমাদের কাছে অজানা। কখনো কেউ বিশ্বাস করে, কেউ করে না। কেউ বলে দুর্ঘটনা, কেউ বলে গোপন মৃত্যু। কিন্তু সত্য কথা হল, নেতাজির জীবনের শেষ অধ্যায়টা ইতিহাসের সবচেয়ে বড় রহস্য হয়ে রয়ে গেছে। তিনি কি অবস্থায় ছিলেন, তিনি কি খেতেন, তিনি কি ভাবতেন, সব আজও প্রশ্ন। কিন্তু একটা কথা আমরা জানি, মৃত্যুর আগ পর্যন্ত তিনি শুধু একটা স্বপ্ন দেখেছেন, একটা শক্তিশালী, সংগঠিত, গর্বিত ভারত, একটা ভারত যাকে কেউ দমাতে পারবে না। আর সেই স্বপ্নটা আজ আমাদের বাস্তবায়ন করতে হবে। নেতাজি বেঁচে নেই, কিন্তু তার আগুন আমাদের ভেতরেই জ্বলছে। তুমি হতাশ, ভেঙে পড়েছ, উঠে দাঁড়াও। নেতাজির মতো লড়াই করো, নিজের স্বপ্নের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের দেশের জন্য। আর এমন আরও শক্তিশালী মোটিভেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো। জয় হিন্দ।